নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা কুকসের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। তবে আজকে বানাবো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপা। তবে একদম খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। এখানে মাছগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এখানে আমি আমার পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা একটু আগে মাখিয়ে নিলে কি হয়, মাছের গায়ে খুব সুন্দরভাবে নুনটা ঢুকে যায়, তখন রান্নাটা করার পর খেতেও খুব ভালো হয়। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবার তিন চামচ পরিমাণ সর্ষের তেল। আমি বোতল থেকে এইভাবেই দিলাম, আপনারা যদি নতুন রাঁধুনি হলে অবশ্যই চামচটা মেপে দেবেন। এখানে আমি নিয়েছি দু চামচ পোস্ত আর দু চামচ কালো সর্ষে, এই যেখানে, আর কয়টা কাঁচা পাকা লঙ্কা। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাগুলোকে সামান্য একটু নুন দিয়ে, আমি সবসময় সর্ষে পেস্ট করার সময় একটু নুন দিয়ে পেস্টটা করি, তাতে কি হয় খুব সুন্দর সর্ষের একটা ঝাঁঝ আসে, সর্ষে কখনো তেতো হয় না। আর এটা হলো একটা কিন্তু টিপস, সর্ষের পেস্ট করার সময় একটু নুন দিয়ে পেস্ট করলে এটা সর্ষে কোনো দিনও তেতো হয় না, এটা খেতেও ভালো হয়, সর্ষের ঝাঁঝ খুব ভালো হয়। এবার সবগুলোকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মাছগুলোকে আমি মাখিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম এভাবে। এবার যে মশলাটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি সেই মশলাটা আমি এখানে মাছের উপর দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো কিন্তু মাখানো ছিল প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। জাস্ট খালি এটা মাছটা মাখাতেই যতটুকু সময় লাগে, মাখিয়ে অল্প সময় রেখে দিলে খুব সুন্দর হয়ে যায়। কয়টা পাকা লঙ্কাও আমি নিয়ে নিয়েছি এখানে। পাকা লঙ্কাগুলো দিয়ে মাছগুলোকে এবার খুব সুন্দর করে হাতে মাখিয়ে নেব। তবে সর্ষে পোস্ত আপনারা অনেকেই এভাবে বানিয়েছেন, তবে আমি কিভাবে বানা বানিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি সবাই জানে রান্না করতে, তবু আমারটা আমি শেয়ার করলাম। তবে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে বরাবরের মতো আমার সঙ্গে থেকে যাবেন। এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। এভাবেই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন সব সময়। এখানে একটা স্টিলের একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। টিফিন বাটিটার মধ্যে সমস্ত মাছগুলোকে আমি সাজিয়ে দিয়ে দিলাম। এবার যে সর্ষে বাটাটা বাটির মধ্যে রয়ে গেছিলো সেটাও আমি সুন্দরভাবে হাতে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে।
দেওয়ার পর এবার বাটিটা ধুয়ে সামান্য একটু জল এখানে আমি দিয়ে দেব। বাটি ধোয়া জল আর হাতের স্পর্শ না হলে কিন্তু রান্না টেস্ট পুরোপুরি আসে না, এটা আদি যুগ থেকে চলে আসছে। বাটি ধোয়া জলটা দিলে যেন রান্নার স্বাদ একদমই পরিপূর্ণ হয়ে যায়। দিয়ে দিলাম বাটিটা ধুয়ে সামান্য একটু জল, আর হাতও ধুয়ে নিয়েছি, সেই জলটা দিয়ে দিয়েছি। এখানে একটা অ্যালুমিনিয়ামের একটা পাত্র নিয়েছি, আর ওর মধ্যে উপর দিকে কয়টা কালো জিরে আমি ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আবারও দু চামচের মতো সর্ষের তেল। দিয়ে এবার এই টিফিন বাটিটাকে ঢাকনা লাগিয়ে আমি এখন এই অ্যালুমিনিয়ামের যে সসপ্যানটা নিয়েছি সেটার মধ্যে বসিয়ে দেব। এটার মধ্যে কিন্তু জলের পরিমাণটা আমি একদমই অল্প দিয়েছি, আমি তার জন্য ডাইরেক্ট আমি এখানে বসিয়ে দিলাম। জলের পরিমাণটা বেশি দিলে তখন একটা স্ট্যান্ড দেওয়ার দরকার পড়ে, আমার এখানে আমি জলটা এমন পরিমাণে দিয়েছি স্ট্যান্ড দেওয়ার দরকার নেই। এবার এই সসপ্যানটাকে একটা ঢাকনির সাহায্যে আমি ঢেকে দিলাম, দিয়ে একটা পাথরের টুকরো দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। ফুল স্টিমে আমি এটাকে পাঁচ মিনিট রান্না করব। ফুল স্টিমে পাঁচ মিনিট রাখার পর গ্যাসটা অফ করে দিয়েছিলাম যতক্ষণ না ঠান্ডা হয়। তো ঠান্ডা হওয়ার পর আমি এই যে নামিয়ে নিয়েছি। তবে কেমন লাগলো আমার আজকের এই সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব কম সময়ে জামাইকে খেতে বসিয়েও এইভাবে রান্না করে দিতে পারবেন। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই। হয়ে গেল রান্না আমার পুরোপুরি কমপ্লিট।